নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই কুল গাছটা এক বছর বয়স হয়েছে। গাছটায় আমি কোনো যত্ন করতে পারিনি, তো গাছের কি অবস্থা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। গাছটা দেখলেই বোঝা যাবে যে এই গাছে কোনো রকম যত্ন পরিচর্যা বা যে কেয়ারগুলো করার প্রয়োজন হয় আপেল কুল গাছে, তার কোনোটাই করা হয়নি। তার জন্য প্রত্যেকটা পাতা কীরকমভাবে খেয়ে নিয়েছে দেখুন। ঠিক আছে, এক বছরের গাছ, গাছ সেই অর্থে বাড়েনি, কয়েকটা মাত্র ডালপালা। তার মানে আপেল কুল গাছ বা বিদেশি ভ্যারাইটি যে সমস্ত কুল গাছ আমরা টবের মাটিতে করছি বা জমির মাটিতে করছি, সেই সমস্ত গাছ লাগালে পরেই হবে না, সেই গাছগুলোর কিন্তু একটু ভালো রকমের পরিচর্যা করা দরকার। তো এই গাছটির দুদিন আগেই আমি পরিচর্যা করেছি। একবারে জঙ্গল হয়েছিল, আশেপাশে ঠিক যেরকম জঙ্গল হয়ে আছে তো সেই রকমভাবে জঙ্গল হয়েছিল। জাস্ট আমি পরিষ্কার করে দিয়েছি গাছের গোড়া। তো সব সময় কুল গাছের যে গোড়ার অংশটা থাকবে সেই অংশটা ঠিক এইরকমভাবে খুঁড়ে পরিষ্কার রাখতে হবে। ঠিক আছে, মাটি আলগা রাখতে হবে এবং কোনো রকম যাতে আগাছা না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। টবে যদি আপনারা গাছ বসান তখন ভালোভাবে দেখবেন যাতে টবের মাটি একদম পরিষ্কার থাকে, কোনো রকমভাবে যাতে আগাছা না হয়। আগাছা থাকলে এই যে গাছ, এই গাছ ঠিকঠাকভাবে খাবার পাচ্ছে না, সব কিছু খাবার নিয়ে নিচ্ছে ওই আগাছা। ঠিক আছে, তো এরকমভাবে করবেন। আমি এই গাছে খাবার দিয়েছি। আমরা বলি যে এক বছরের গাছ কিন্তু গাছের বৃদ্ধি হচ্ছে না কেন? তো এক বছরের গাছ বলে নয় বন্ধুরা, গাছের বৃদ্ধির জন্য মেন যেটা দরকার সেটা হচ্ছে খাবার। গাছকে যদি ঠিকঠাকভাবে খাবার না দেওয়া হয় তাহলে গাছ এক বছরেরই হোক বা তার চেয়ে বেশি দিনের হোক, গাছের কিন্তু সেরকম কোনো গ্রোথ হবে না। তাই ভালো রকমের গাছের গ্রোথ পেতে গেলে গাছে অবশ্যই মাসে একবার করে খাবার আপনাকে দিতে হবে। যে কোনো ফলের গাছে এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। গাছে খাবার না দিলে কিন্তু গাছ বড় হবে না। নার্সারিতে যে সমস্ত গাছগুলো আমরা দেখি সেই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ওরা কিন্তু খাবার দেয়, ঠিকঠাক টাইমে সঠিক খাবারটা দেয় বলেই সেই গাছগুলোতে এত ভালো রকমের গ্রোথ আমরা দেখতে পাই এবং সিজনে গেলে সেখানে আমরা দেখি যে প্রচুর ফল ঝুলে আছে। তো প্রচুর ফলটা হয় মেনলি খাবারের জন্য। কুল গাছের জন্য কি খাবার আমি আমার এই গাছে ব্যবহার করেছি সেটা বলবো। দেখুন বন্ধুরা, একদম আমি সত্যি কথাটা আপনাদের কাছে তুলে ধরছি। এই গাছে এর আগে পর্যন্ত আমি কোনো রকমের পরিচর্যা করিনি, জাস্ট এই গাছের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, তারপরে আমি এই গাছের পরিচর্যা স্টার্ট করেছি, ঠিক আছে। এই গাছে একবারেই খাবার দিয়েছি, তবে এবারে আমি কিন্তু এই গাছে নিয়মিত পরিচর্যা করব এবং যেরকম নিয়ম ফল গাছে মাসে একবার করে খাবার দেওয়ার, তো সেই রকমভাবে মাসে একবার করে কিন্তু আমি খাবারও দেব। এই গাছে খাবার হিসাবে আমি যেটা দিয়েছি, ঠিক আছে, সেই খাবারটা বলছি একটা মিশ্র সার, যে কোনো ফল গাছের জন্য নয়, এটা এটা অনলি কুল গাছের জন্য, যে কোনো ভ্যারাইটির কুল গাছের জন্য এই মিশ্র সার দিলে গাছ তত্তরিয়ে বাড়বে। একদম নার্সারিতে এই খাবার ওরা প্রয়োগ করে। আমার সাথে বেশ কিছু নার্সারির যারা মালিক আছেন তাদের সাথে আমার বেশ ভালো রকমের একটা যোগাযোগ আছে, তো তারা আমাকে খাবারের লিস্টগুলো এরকমভাবেই বলেছেন, ঠিক আছে। খাবারটা তৈরি করতে গেলে আপনাকে চারটা জিনিস রাখতে হবে। প্রথম কথা, বাজার থেকে আপনাকে নিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট, ঠিক আছে, সিঙ্গেল সুপার ফসফেট সাদা রঙের, একদম গুঁড়ো ফর্মে পাউডারের আকারে থাকে, তো সেটা নিতে হবে। আর নিতে হবে muriate of potash, M O P, muriate of potash, লাল দানার যে পটাশটা আমরা বলি, সেই লাল দানার পটাশটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর লাগবে ইউরিয়া, ঠিক আছে, নাইট্রোজেনের উৎস হিসাবে লাগবে ইউরিয়া। আর চার নাম্বারে যেটা লাগবে, যেটা শেষ ব্যাপার, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ইপসম সল্ট যেটাকে অনেকে বলেন, ম্যাগনেসিয়াম সালফেট। এই চারটি জিনিস লাগবে। এবারে পরিমাণগুলো কীরকমভাবে নেবেন, একটা কাপ নিয়ে নেবেন, ঠিক আছে। যে কাপে আপনি খাবারটা তৈরি করতে চাইছেন যে কোনো মাপের কাপ হলেই হবে, তবে চারটা জিনিসকে সেই কাপ দিয়ে আপনি পরিমাপ করবেন, তাহলে কি হবে, পারফেক্ট মাপ হয়ে যাবে, খাবারের কোনো হেরফের হবে না। মানে যেটা যতটা পরিমাণে দেওয়া দরকার আমরা ঠিক ততটা পরিমাণেই দিতে পারবো। তো কি কি খাবারটার মধ্যে থাকছে, প্রথমে এক কাপ আপনি নেবেন ইউরিয়া, এক কাপ নিচ্ছেন ইউরিয়া, তিন কাপ নেবেন আপনি সিঙ্গেল সুপার ফসফেট, তিন কাপ, ঠিক আছে। আর নেবেন দু কাপ মিউরেট অফ পটাশ, লাল দানার পটাশটা নেবেন দু কাপ, আর নেবেন দেড় কাপ ম্যাগনেসিয়াম সালফেট। এই যে মিশ্রণটা তৈরি হবে, এটা হচ্ছে কুল গাছের জন্য একদম মানে ফাটাফাটি একটা মিশ্রণ। এই খাবারটা মাসে একবার করে, আমি যেহেতু এটা জমিতে করেছি, দেখুন কতটা দূরে আমি খাবার দিয়েছি, এখনও সাদা সাদা দানা কিছু কিছু দেখা যাচ্ছে। আমি খাবার দেওয়ার পরে জল দিয়ে দিয়েছি, তো তার জন্য এখন পুরো খাবারটা মাটির সাথে মিশে গেছে। তবে এই খাবারটা আপনাকে মাটিতে দিতে হবে অনেকটা দূরে, গোড়া থেকে। দেখুন আমি এই জায়গাতে খাবারটা দিয়েছি অনেকটা দূরে। যারা জমিতে করছেন, জমিতে হলে এই গাছটাতে এক বছরের যেগুলো গাছ আছে পঞ্চাশ থেকে ষাট গ্রাম পর্যন্ত খাবার দিতে পারবেন। এক বছরের যেগুলো গাছ পঞ্চাশ থেকে ষাট গ্রাম মাসে যারা একবার করে খাবার দেবেন। আর টবে যারা করবেন তারা পাঁচ গ্রাম করে খাবার দেবেন, ঠিক আছে। ড্রামে যাদের করছেন মোটামুটি চোদ্দো ইঞ্চি ড্রামে বা চোদ্দো ইঞ্চি টবে যারা করছেন তারা পাঁচ গ্রাম করে দেবেন। এর চেয়ে যদি বড় টব থাকে, কারো হয়তো বিশ ইঞ্চির কোনো টব আছে, ঠিক আছে, বা বড় কোনো কন্টেনার আছে, তো সেখানে আবার হয়তো দু গ্রাম বাড়তি খাবার দিতে পারেন। তবে টবের মাপটা দেখে করবেন। এবারে নতুন গাছ বসিয়েছেন, দশ ইঞ্চির টবে আছে, তাহলে আপনি কিন্তু তিন গ্রাম খাবার দেবেন। একটু বুঝে সুঝে খাবারটা দিতে হবে। খুব কড়া রকমের সার এবং খুব ভালো রকমের কাজ করবে এই কুল গাছের জন্য। অবশ্যই এক বছর যদি এরকমভাবে পরিচর্যা করতে পারেন, এই গাছ থেকে কিন্তু প্রচুর ফুল হবে, হান্ড্রেড পারসেন্ট প্রচুর কুল ধরবে আপনার কাছে। এবারে আমি যেটা বলবো, এই প্রবলেমটা কুল গাছে প্রচুর হয়, পাতা কেটে দেয়। তো পাতা কেটে দেওয়ার জন্য আমি যেটা দিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখুন, পুরদার বলে এই যে ওষুধটি আছে, পুরদার, প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন, ঠিক আছে। প্রফেনোফস চল্লিশ পার্সেন্ট আছে, সাইপারমেথ্রিন ফোর পার্সেন্ট ইসি। এটা হচ্ছে লেদা জাতীয় পোকাগুলোকে, পাতা ছিদ্রকারী যে সমস্ত পোকা, এই পোকাগুলোকে কিন্তু মারতে পারবে, ঠিক আছে। এটা দিতে হবে দু এম এল এক লিটার জলে, দু এম এল এক লিটার জলে। আর তার সাথে আমি দিয়েছি আরেকটা, এটা বিরাট কাজ করে কিন্তু, ইফকোর একটি প্রোডাক্ট, এটি হচ্ছে ন্যানো ইউরিয়া, লিকুইড ফর্মে আছে। ইউরিয়া সারই বটে, তবে এটা লিকুইড ফর্মে আছে, দারুণ রকমের কাজ করে। যে কোনো ফলের গাছে যদি এটা স্প্রে করেন, এই যে গাছের পাতা, ঠিক আছে, এটাকে গাঢ় সবুজ করে দেবে, ঠিক আছে, একদম গাঢ় সবুজ হয়ে যাবে এই পাতা। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে গাছের গ্রোথ কিন্তু স্টার্ট হবে। এই গাছে আমি ঠিকঠাকভাবে জল দিতে পারিনি, গাছে সেরকম অর্থে পরিচর্যা হয়নি, তার জন্য এই গাছের দেখুন যে ঠিক সেরকম গ্রোথ হয়নি। তবে এই গাছের গ্রোথ স্টার্ট হয়ে যাবে যখনই আপনি ওই ন্যানো ইউরিয়া সারটা ইউজ করবেন, ঠিক আছে। ন্যানো ইউরিয়া সারটা হচ্ছে এক লিটার জলে তিন এম এল, তাহলে দু এম এল আমি নিচ্ছি পুরদার ওষুধটি দু এম এল, আর তার সাথে তিন এম এল নিচ্ছি আমি ন্যানো ইউরিয়া। যদি আপনার কাছে ন্যানো ইউরিয়া না থাকে তাহলে আমি যে খাবারটা দিতে বলেছি সেটা দিয়ে ট্রাই করুন, সেখানেও ভালো কাজ হবে। তবে বাড়তি কাজ ভালো পাওয়ার জন্য ন্যানো ইউরিয়া ব্যবহার করতে পারেন। ন্যানো ইউরিয়া করলে কিন্তু দারুণ রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এক বছরের মধ্যে গাছের পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে, গাছে প্রচুর প্রচুর ডালপালা হবে, গাছে প্রচুর ফুল আসবে এবং প্রচুর ফল ধরবে।
নার্সারিতে যে সমস্ত গাছ আপনারা দেখছেন সেই সমস্ত গাছের মতো গাছ করতে গেলে যা করতে হবে তা কিছু বলে দিলাম। এবারে পরের মাসে এই কুল গাছের কী রকমের যত্ন পরিচর্যা লাগবে, ঠিক আছে, জুলাই মাসে সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, সেখানে আরও সব কিছু বলবো, এই গাছের কী রেজাল্ট হচ্ছে সেটা আপনাদেরকে একদম দেখাবো। প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।